একটা হাঁড়িতে দুই কেজি দুধ বসাই দিলাম। ইচ্ছা মতো যতক্ষণ খুশি জাল করে নেব। অনেকটাই ঘন করব। দুধটা কেমন টকবকে করছে, দেখতেই খুব ভালো লাগছে মনে করেন। তো এই দুধটা দিয়ে আমি যা করব, এটা দিয়ে আমি দই পাতাবো। আমার বাসায় আমি দই পাতিয়ে খাবো, মনে চাইলো তাই। দুধটা কিন্তু আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসছিলাম। তো যেই কথা সেই কাজ, বাজার থেকে হাজব্যান্ডে দিয়ে একটা দইয়ের কাপ কিনে নিয়ে আসলাম। দই বানাইতে তো একটু দই বীজ লাগবেই। তো এই যে কাপটা আমি একটু ছাঁকনিতে ঢেলে দিলাম দুধের দইয়ের যে এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। এদিকে আমার দুধটাও অনেক সুন্দর জাল হয়ে একটা ক্রিমি কালার এসেছে। আমি নামিয়ে নিয়ে আসলাম ফ্যানের তলে, ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিলাম। এবার হাতটা ডুবিয়ে দেখলাম যে না, দুধটা একদম ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম। এর ভিতরে আমি এই যে টক দই, মিষ্টি দইই নিয়ে আসছি, দইটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার দেখবেন এর কেরামতি, ইচ্ছা মতো এটাকে মিক্স করে নেব, তাও আবার একটা ডাইল ঘুটনি দিয়ে ঘুটনি দিয়ে ইচ্ছা মতো ঘুটে মিক্স করে এটার অবস্থা বারোটা বাজিয়ে দিব, যাতে এর মধ্যে কোনো রকম দানা ভাব না থাকে। এই যে আমার ঘোটা শেষ। এবার আমি এটাকে ওই যে আগে থেকে দই খেয়ে খেয়ে যে বাটিগুলো রেখে দিতাম ধুয়ে, এইগুলার মধ্যেই আমি দই পাতিয়ে নেব। নতুন করে আর কিছু কিনবো না দই পাতার জন্য। এই যে একটা একটা করে ঢেলে দিতাছি। আর এই যে বাসায় ছিল ফয়েল পেপার, এই পেপার দিয়ে ঢেকে দেব। বাস, এটার মধ্যে আর কোনো প্রসেস লাগবে না। আমি কোনো ক্যারামেল দিব না, আমি দইটা সাদাই খাবো। সাথে চিনি দিয়েছি একটু মিষ্টি হওয়ার জন্য। চাইলে আপনারা টক দইও বানায় নিতে পারেন। এই যে আমি ওভেনটাকে তিন মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছিলাম। এবার একটা একটা করে ঢেলে ওভেনের মধ্যে ঢুকাই দিতেছি। এই কাজটা করাইতেছি আমার হাজব্যান্ডে দিয়ে, আর আমি হয়ে গেছি ক্যামেরাম্যান। কারণ এটা একটু নাড়াচাড়া লাগলেই পড়ে যাবে। এই রিক্সের কাজটা ওনাকে দিয়েই করালাম। আর ভিতরেও যেহেতু ওভেনটা গরম, আমার হাত লাগলে পুড়ে যাবে, আমি অত সাবধানে করতে পারবো না। তাই আমি ক্যামেরাম্যানের কাজ করলাম, আর আমার হাজব্যান্ড দইগুলো সুন্দর করে ওভেনে সেট করে দিল। এবার ঢাকনাটা লাগিয়ে রেখে দিব পুরো সাত আট ঘন্টা। দেখেন তো বন্ধুরা, আমার দইগুলো কেমন হয়েছে, অনেকটাই লোভনীয় হয়েছে। আমি ক্যারামেল দিইনি, তাতে কী হয়েছে, আমার দই কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। ক্যারামেল দিলে দইটা আমার অনেক মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগে না। আমি মিষ্টি খুব কম পছন্দ করি। অলরেডি দই কিন্তু আমার হাজব্যান্ড খাওয়া শুরু করে দিয়েছে। আল্লাহ হাফেজ।